অন্তর্বর্তী সরকারের অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, বাজারে কাগজের নোটের অবস্থা খুবই নাজুক, এগুলো দ্রুত পরিবর্তন করতে হবে। সোমবার সকালে সচিবালয়ে রপ্তানি উন্নয়ন ব্যুরোর কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। সালেহউদ্দিন আহমেদ বলেন, দেশের মানুষকে মুদ্রা যত্নে ব্যবহার করতে হবে। চলতি মাসে অথবা আগামী মাসে 2024-25 অর্থবছরের বাজেট পুনর্বিবেচনা আলোচনা করা হবে। সেখানে মুদ্রা পরিবর্তনের বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। বাজেটে বড় বড় উন্নয়ন খাতের প্রকল্পগুলোর বিষয়ে সরকারের উচ্চ পর্যায়ে সিদ্ধান্ত হবে। উপদেষ্টা আরও বলেন, কালো টাকা সাদা করার সুযোগ আমরা বন্ধ করে দিয়েছি। জিডিপির বাস্তব সংখ্যা কত তা জানার কাজ চলছে। গত 5ই আগস্ট শেখ হাসিনার সরকার পতন ও তার দেশ ত্যাগের পর 8ই আগস্ট অন্তর্বর্তী সরকার শপথ পাঠের মাধ্যমে দায়িত্ব গ্রহণ করেন। এরপর দপ্তর ভাগে ডক্টর সালেহউদ্দিন আহমেদ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। এর আগে 2005 সালের 1 মে বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব পান এবং 2009 সালের 30শে এপ্রিল পর্যন্ত এই দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি প্রশাসনের বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছেন। সালেহউদ্দিন বাংলাদেশের ক্ষুদ্র ঋণ কার্যক্রমের শীর্ষ অর্থ সংস্থা পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের ব্যবস্থাপনা পরিচালক ছিলেন। 5, 10 ও 20 টাকার নোট এগুলো দ্রুত পরিবর্তন করা হবে। Desk report, Mongla post.